রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ তার শুধুমাত্র তার আমল দ্বারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কাজেই জান্নাত নিয়ে এত ঠাট্টা মশকরা করা ঠিক নয়। তিনি ফতোয়া দিয়েছেন যে জামাত ইসলামের লোকেরা নাকি কুফরি করছে। বিষয়টা খুব ভালো। সতেরো বছর পরে লন্ডন থেকে একজন মুফতি এসেছেন আমাদের দেশে, তিনি তিনি আমাদের মুসলমানদেরকে কুফরি আখ্যা দিচ্ছেন। আমরা একটি নূতন বাংলাদেশ চাই। যে রাজনীতিবিদরা ভারতের আশীর্বাদ নিয়ে দেশ শাসন করতে চায়, এমন শাসক আমরা চাই না। যে বাংলাদেশের হাদিকে হত্যা করা হয়, সেই বাংলাদেশ আমরা চাই না। আমরা নূতন বাংলাদেশ চাই, যে বাংলাদেশের তরুণরা, যুবকরা, যুবতীরা সকলে মাথা উঁচু করে দাঁড়াবে। আপনারা নির্বাচনকে ভয় পান, ভয় পাওয়ার কারণে আপনার শাহজালাল ইউনিভার্সিটি নির্বাচনকে বন্ধ করে দিয়েছেন। কাজে আসুন আমরা সকলে মিলে একটি নূতন বাংলাদেশ গড়ে তুলি, একটি স্বাধীন বাংলাদেশ গড়ে তুলি, একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলি, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলি, একটি দখলবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলি।